আমার পাশে একজন লোক, এ নাকি পাগল। আপনার নাম কি বাবা? আপনার নাম কি? আচ্ছা দর্শক, আমরা দেখবো আসলে উনি পাগল, টাকাটা চিনে কিনা, টাকাটা কতটুকু চিনে বা টাকাটা নেয় কিনা আমরা একটু দেখবো। উনি নাকি পাগল সবাই বলতেছে। হ্যাঁ, কি জানি বলে, কি কি খাবেন? খাবেন কিছু? খাবেন? খাবেন কিছু? খাবেন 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 কিছু খাবেন? খাবেন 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 খাবার খাবেন? খাবার খাবেন? লনে রাখেন রাখেন রাখেন, এটা রাখেন, এই যে টাকাটা রাখেন। দর্শক, উনি হচ্ছে অরিজিনাল পাগল, একদম অরিজিনাল পাগল। টাকাটা দিলাম আমি, উনি নিল না, টাকা চিনে না, পুরোপুরি পাগল, একদম পাগল। উনি কি খাবার খায়?
কিছু কিনা দিলে খা, মানুষ লুটি মুটি কিনা দিয়া যা খা, কে কাছে কিছু ছানা।
কিছু কিনা দিলে খায়, টাকাও তো চিনে না, টাকা দিলাম 500 নিল না। এটাই হচ্ছে অরিজিনাল পাগল। কি খাবার কিনে দেওয়া যাবে না রে? একটা ডিম ছিলা দে তো, ওই জন্য একটা পাগল দেখলাম, সুন্দর করে ডিম ছিলা দে, দেখি রুটি টুটি কি আছে। একালি কলা দে, একালি একালি। আমরা একটু দেখি খাবার নিয়ে দিয়ে খায় কিনা, বেশি দিলে তো আবার নষ্ট হয়ে যাবে। তো এই ডিম হয়েছে ভাইয়া, ডিমটা হয়েছে, ডিমটা দে তো একটু। চলেন দেখি আমরা ডিমটা খাই কিনা। এই হ্যাঁ, খাবার খাইবো, খাবার খাইবো, খাবার খাইবো, খাবার খাইবো, খাবার খাইবো। দর্শক নেন, এই যে নেন ডিম, নেন, ডিম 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 ডিম, খান খান খান। রুটি কলা আছে এর ভিতরে। খাবার খাবার চিনে, খাবার চিনে। আহা কি ভয়ানক ব্যাপারটা দেখেন। খান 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 খান, খাইতে কইছে আপনারা, খাইতে কইছে, খান। কি যে ভাল লাগতেছে ভাই, কি যে ভাল লাগতেছে, কি যে ভাল লাগতেছে। খান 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 খান। অনেকেরই হয়তো বাবা মা এরকম ধরেন হচ্ছে মাথায় সমস্যা হওয়ার পর বাসা থেকে বের হয়ে যায়। আপনারা একটু ভালো করে ওনার একটু ভালো করে ভিডিওটা নেও, দেখেন এরকম কারো কোনো আপনজন হইতে পারে কিনা, তাহলে হচ্ছে চিনে রাখেন। উনি কমলাপুর স্টেশনে আছে, এখান থেকে নিয়ে যেতে পারবেন। একটু প্রচুর শেয়ার দিয়ে, এরকম কিন্তু হয় অনেক সময় আমরা যে ব্যবসা দিয়ে দিচ্ছি বিভিন্ন মানুষকে, অনেক বাবা মারা এসে নিয়ে গেছে তাদেরকে। সুতরাং হচ্ছে আপনি ভালো মন্দ শেয়ার দিয়েন, অনেকেই তো হইতে পারে আপনজন, বলা তো যায় না। মাথায় সমস্যা হলে অনেকেই বাসা থেকে বের হয়ে যায় বিভিন্ন রকম ভাবে, বুঝছেন? খাইতেছে, কি যে ভালো লাগতেছে ভাই। কলা আছে, যে কলা রুটি আছে, খান। ক্ষুধার্ত, ক্ষুধার্ত, খিদা লাগছে প্রচুর দর্শক। পানি খাবেন? পানি, পানিটা কই? পানিটা যদি কারো পরিচিত মনে হয় বা কোনো আত্মীয় স্বজন কারো যদি কোনো আপনজন হয়, জানি না কার আপনজন, কারো না কারো তো আপনজন হবে, কেউ না কেউ আপনজন আছে পৃথিবীতে। এই যে পানি, আমি ছিলা দিই, আমি ছিলা দিই। হাত কাঁপতেছে, দুর্বল শরীর অনেক, খুশি অনেক খুশি, খাবার খাইতে পেরে খুশি অনেক। কে কারে খাওয়াইতে পারে ভাই বলেন দুনিয়ায় কোন খায়? দর্শক আপনারা হচ্ছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিয়েন, হতেও পারে অনেকের আপনজন, কার না কার আপনজন আমরা তো জানি না। দেখে নিলেন আপনারা ভালো করে, বেশি করে শেয়ার করে দিয়েন। হতে পারে কারো বাবা, হতে পারে কারো মামা, হতে পারে কারো চাচা। আর যদি কেউ নিতে চান ওনাকে, বা আইনি প্রসিডিওর আছে, অনেক বৃদ্ধাশ্রম। আমি কয়েকদিন আগে হচ্ছে এখানে একটা বৃদ্ধ লোক অসুস্থ অবস্থায় শুয়ে আছিল, মানে এত আইনি জটিলতা, বৃদ্ধাশ্রমে ফোন দিছি, ওনারা চায় হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, আর চায় হচ্ছে থানার কোন জায়গা কোন এলাকা থেকে নিয়ে আসছো, ওনার থানার কাহিনী, মানে এগুলো হচ্ছে আইনি প্রসিডিওর, মানে এত ঝামেলা, এগুলো সহজ করা উচিত আমাদের দেশে। আজকে যদি আইনি প্রসিডিউর না থাকতো, আমি কিন্তু ওনাকে একটা বৃদ্ধাশ্রমে দিয়ে দিতে পারতাম। যতটুকু আমি শুনছি থানা থেকে হচ্ছে আমার জিম্মায় হচ্ছে আমি ওনাকে নিয়ে যাব। তারপর হচ্ছে ওনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেই দায় ভার হচ্ছে আমার নিতে হবে। সেই জায়গা থেকে হচ্ছে একটু জটিল, যার জন্য ইচ্ছা থাকলেও অনেক কিছু পারতেছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে, আর যদি কারো আপনজন হয় সেক্ষেত্রে কমলাপুর আসে নিয়ে যেতে পারবেন, এর জন্য এই ভিডিওটা করা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।